Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. আজকে আমরা এমন একটা বাক্যের ইংরেজি অনুবাদ করতে চলেছি যেটা আমরা প্রায় বন্ধু বান্ধবদের মধ্যে বলা বলি করি, বলেই থাকি, ঠিক আছে? তো এটাকে ইংলিশে ট্রান্সলেশন করলে কেমন হয় সেটা আজকে আমরা দেখব। লেখা রয়েছে, আমি তোমাকে হাসাতে হাসাতে মেরে ফেলবো। সবসময় বলি না, প্রায় বলি আমরা বন্ধু বান্ধবদের মধ্যে, তাই না? হাসি ঠাট্টার সময় আমি তোমাকে হাসাতে হাসাতে মেরে ফেলবো। তাহলে আমি যখন হাসছি, ঠিক আছে, আই লাফ, কিন্তু আমি যখন অন্যকে হাসাবো তখন এখানে ওই লাফ তো ব্যবহার করব, কিন্তু আমরা পজিটিভ ভার্ব এক্সট্রা একটা নিয়ে আসবো, ঠিক আছে? যেমন নিজে দেখা, ইংরেজি কি হচ্ছে সি, অন্যকে দেখানো শো। তো নিজে হাসছি এটার জন্য লাফ আমরা ঠিক ব্যবহার করতে পারি, কিন্তু অন্যকে হাসানো এজন্য আমরা একটা পজিটিভ ভার্ব নিয়ে আসবো। হ্যাঁ, একটা মেক বলে পজিটিভ ভার্ব রয়েছে, মেক, গেট আছে বেশ কয়েকটাই পজিটিভ ভার্বের ক্লাস আমি দেবো, ঠিক আছে? তো কথা হচ্ছে দেখি বা দেওয়া রয়েছে, হ্যাঁ আজকে আমার ভিডিও দেওয়া রয়েছে। তো আমি তোমাকে হাসাতে হাসাতে মেরে ফেলবো, তাহলে আমি কি করবো এখানে? তাহলে এটা ফিউচারে ফিউচার ইনডিফিনিট ব্যবহার করা হয়েছে সেটার সাথে, ঠিক আছে? তাহলে বলবো I will, এখানে মেক, এখানে পজিটিভ ভার্ব মেক নিয়ে আসলাম, কারণ আমি নিজে হাসছি না, আমি অন্যকে হাসাচ্ছি, ঠিক আছে? তা I will make you laugh, I will make you laugh, ঠিক আছে? এবার কথা হচ্ছে আমি তোমাকে হাসতে হাসতে মেরে ফেলবো, তো কতদূর অবধি যাবে? মৃত্যু পর্যন্ত, ঠিক আছে? যেটা আমরা বলেই থাকি সাধারণত। I will make you laugh to death. তাহলে এখানে নাউন ফর্ম ইউজ করা হলো ডায়েট, ঠিক আছে, ডি ই এ টি এইচ। তাহলে I will make you laugh to death, অর্থাৎ আমি তোমাকে হাসাতে হাসাতে মেরে ফেলবো। আশা করি মনে থাকবে ইংলিশটা। Thanks for watching.